আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। নওগাঁর সাপাহারে জবইবিল জীববৈচিত্র্য সংরক্ষণ ও সমাজ কল্যাণ সংস্থা এবং বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের আয়োজনে বিশ্ব জলাভূমি দিবস উদযাপন করা হয়েছে। আজ সকালে জবইবিল এলাকায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবির। অনুষ্ঠানে বক্তারা জবইবিলের জলাভূমিকে সংরক্ষণ করতে কার্যকর ভূমিকা ও জীববৈচিত্র্য সংরক্ষণে বিশেষ অঞ্চল গড়ে তুলতে সরকারের প্রতি আহ্বান জানান। সভা শেষে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। এ সময় জবইবিলে জীববৈচিত্র্য সংরক্ষণ ও সমাজ কল্যাণ সংস্থার প্রচার সম্পাদক ফাহাদ ফরহাদ ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নাটোরে জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা ও মোফাজ্জল হোসাইন সভায় স্বাগত বক্তব্য উপস্থাপন করেন। সভায় বক্তারা বলেন, মানুষের জীবন এবং স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করতে হবে। এই লক্ষ্যে আইন প্রণয়ন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গঠন এবং জেলা পর্যায়ে কার্যক্রম পরিচালনা, ভ্রাম্যমাণ খাদ্য পরীক্ষাগার চালু কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এদিকে জাতীয় নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে বগুড়ায় র্যালি ও নিরাপদ খাদ্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ও জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের আয়োজনে আজ সকালে জেলা প্রশাসক কার্যালয় থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক হুসনা আফরোজা। অতিরিক্ত জেলা প্রশাসক পি এম ইমরুল কায়েসেতে সভাপতিত্ব করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার, মোস্তফা মঞ্জুর সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা সকলের সুস্থতার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করার আহ্বান জানান। সিরাজগঞ্জের কামারখন্দে ফুলজোড় নদীতে গোসল করতে নেমে নিখোঁজ তিন স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল তিন স্কুল ছাত্র নিখোঁজ হওয়ার পর সন্ধ্যার দিকে একজনের এবং আজ বারোটার দিকে অপর দুইজনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা। উদ্ধার হওয়া স্কুল ছাত্ররা হল রাফি, কৃষ্ণ ও সার্জিল। এরা তিনজনই সিরাজগঞ্জ কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কামারখন্দ স্টেশনের ইন্সপেক্টর অপু কুমার মণ্ডল জানান, ফুলজোড় নদীতে গোসল করতে নামে রাফি, কৃষ্ণ ও সার্জিল সহ ছয় শিক্ষার্থী। এক পর্যায়ে এরা তিনজন পানিতে তলিয়ে গেলে অপর তিনজন চিৎকার শুরু করে। আশপাশের লোকজন ছুটে এসে ফায়ার ব্রিগেডে খবর দেয়। পরে ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজ ছাত্রদের উদ্ধারে অভিযান শুরু করা হয়।
রাজশাহীতে বিএডিসির বীজে আলুর ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। এবার জমিতে আলুর গাছ ভালো হয়েছে এবং পর্যাপ্ত আলু ধরা শুরু হয়েছে। সম্প্রতি জেলার তানোর, বাগমারা, গোদাগাড়ি, পবা, মোহনপুর, দুর্গাপুর, পুঠিয়া এলাকার আলু ক্ষেত পরিদর্শন এবং কৃষকদের সাথে কথা বলে এ তথ্য জানিয়েছেন বিএডিসির কর্মকর্তারা। এবছর রাজশাহীতে লক্ষ্যমাত্রার অতিরিক্ত জমিতে আলুর চাষাবাদ হয়েছে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে জেলার আটত্রিশ হাজার পাঁচশত হেক্টর জমিতে আলুর চাষাবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে সাড়ে তিন হাজার হেক্টর বেশি। সকল জেলার উপজেলায় বিভিন্ন বেসরকারি বীজ সরবরাহকারী প্রতিষ্ঠানের পাশাপাশি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কর্তৃক সরবরাহকৃত আলু বীজের চাষাবাদ হয়েছে। রাজশাহী বিএডিসির উপপরিচালক কে এম গোলাম সরওয়ার জানান, এবছর শুধু রাজশাহীর বিভিন্ন উপজেলায় চোদ্দ লাখ বান্ন হাজার তিনশো সাতষট্টি কেজি আলু বীজ রোপণ করা হয়েছে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা ভিত্তিক ক্রিকেট ও ফুটবল সহ বিভিন্ন খেলাধুলা উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে শিবগঞ্জ স্টেডিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক মোহাম্মদ আজহার আলী এতে সভাপতিত্ব করেন। এ সময় তিনি বলেন, সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। সরকার ক্রিকেট ও ফুটবলের পাশাপাশি সব ধরনের খেলাধুলার প্রসারে সমান গুরুত্ব দিচ্ছে। তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, তরুণ প্রজন্ম যত বেশি খেলাধুলায় অংশ নেবে ততটাই তাদের মন মানসিকতা আরও ভালো হবে। তিনি আরও বলেন, খেলাধুলা ও শারীরিক পরিশ্রম শুধুমাত্র দেহ মনকেই সুস্থ রাখে না, বরং অন্যের সঙ্গে সুসম্পর্ক ও সম্প্রীতির বন্ধন তৈরিতেও ভূমিকা রাখে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।